এই মিষ্টি না ওটা শুকা হয় না দিস.
পারবো একলা? ওই যে আমার দুলাভাই, নতুন দুলাভাই আর মিমে যে বিয়ার পর কতটা পরিবর্তন হয়েছে। দুলাভাই সালাম আলাইকুম।
ওয়ালাইকুম না তা কি?
ওই যে দিক দিয়ে একটু খাম আছে না, উপর দা মাইরা দে, উপর দা রাখ।
ঘরটা অনেক পুরনো হয়ে গেছে।
তো গরমে খুবই ক্লান্ত।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে শনিবার, সাদিয়া আন্টির আসলে কে দেখতে আরেকবার লতা আসছিল, আসলে সময় স্বল্পতার কারণে আসতে মানে সময় দিতে পারেনি। তো আজকে হচ্ছে লতা এবং আঙ্কেলে চলে আসছে। আন্টি হচ্ছে সকাল সকালে খাবার বাড়তেছে, আমাকে ফোন দিয়েছে যে মাসুদ তোর আঙ্কেল আসবো আর লতা আসবো আয়। তাই সে দেখলাম আমি এভাবে ভিডিও ধরি না। তা আজকে আর কালকে হচ্ছে আমরা কি তেলপল আনতে গেছিলাম না, তার ঘরের জন্য অনেক সুন্দর একটা তেলপল চুজ করে আমি আনতেছি, পছন্দ করে আনছি।
দাঁড়াও বাবা, খাওয়াই দিতেছে।
তো কি কি দিতেছেন আন্টি? শুভ সকাল আপনাকে,
হালকা পাতলা নাস্তা।
শুভ সকাল জানাইছি। হাসতেছে। আর এইভাবে আমাদের আসলে অনেক দিন যাবত আমরা মানে ক্যামেরার সামনে ওইভাবে আসা হয় না, তার নিয়ে আমি বেশি ভিডিও বানাইও নাই, কারণ সেও অনেক বড় মাপের এখন সেলিব্রিটি হয়ে গেছে আমাদের আন্টি। জাস্ট যোগ করলাম। আর আপনারা যারা আমার সাথে যোগাযোগ করতে চাইতেছেন, নাম্বারটা দেওয়া আছে, আমি আবার আজকে দিয়ে দিব না, অবশ্যই যোগাযোগ করেন, আমাকে বেশি বেশি করে দেখেন। আমার একটা আম খাওয়াই আন্টি। তো চলেন পরবর্তীতে আসলে কি কিনলাম, ওইটা কি বলে, কি যেন কিনলাম কালকে,
ঘরের জন্য
কার্পেট কিনছি, তো সেটা আপনাদের দেখাই কি কিভাবে কিনলাম আর টুকটাক।
তো এই যে দুপুরবেলা মিমরে হলো ফোন দিছি, ফোন দিয়ে আসতে বলছি, কিন্তু কি জন্য আসতে বলছি এটা বলি নাই। কি
কিন্তু আমি জানতাম আমার বান্ধবী কালকে কইতাছে কেমন আনম কেমন আনম। আমি জানি অল ক্লাতের মাপ নিবি ঘরে থেকে, না হলে হচ্ছে অল ক্লাত আনবি।
হ্যাঁ মাপ নিয়ে গেছিলাম।
মানে আমি দুইটার একটা জানি যে তুই এই দুইটার একটাই করবি।
আর এ পাশে হলো ওই যে আমার দুলাভাই, নতুন দুলাভাই আর মিমে যে বিয়ার পর কতটা পরিবর্তন হয়েছে দেখেন, কি কি চেঞ্জ হয়েছে তোর ভিতর বিয়ার পরে?
কি আমি আগের মতোই কি আর তুই দেখতেছিস কোনো চেঞ্জ?
আমি তো কিছুই দেখতাছি না, আমার মনে হইতাছে না যে ওর বিয়া হয়েছে আর ওটা আমার দুলা। আর এ হলো আমাদের নতুন দুলাভাই। দুলাভাই সালাম আলাইকুম।
ওয়ালাইকুম না তা কি?
কারণ ভাইয়ার কিন্তু আর কোনো শালি নাই, খালি আমি আর লতা। আমি আর লতা, আমরা দুজনে যদি দুলাভাই না কই।
এমন শালি বলছে তো বড় ওই যে সাইমা।
কি যাও যাও।
শালি শালি ফিল হয় না
হ্যাঁ
সাইমারে দেখলাম ডর করে।
কে সাইমা আছে না?
অনেক বড় না?
ও ওইটা আবার দুলাভাই করলে একটু অন্যরকম ফিল।
মানে শালি মানে বোর চাইতে শালি বড় দেখা যায়।
অপমান অপমান মনে হয়।
হ্যাঁ যাক সমস্যা নাই।
পরে তো ও লম্বা চূড়া, তারপরে ফিটনেস ভালো, তো
দুলাভাই তো
হ্যাঁ বড় অন্যরকম, মানে মহিলা মহিলা মনে হয়।
মনে হয় কি যে মহিলা, বয়সের থেকে বেশি মনে হয়। সাইমা তো মনে হয় ওরও ছোট। সাদিয়া ছোট না?
সাইমা ছোটই, ও খালি হাত পায়ে ডাঙ্গর রইছে।
সাদিয়ারও ছোট।
ফারাম ফারাম ফারাম
হ্যাঁ ফার্ম মুরগি মতো।
কিছু কিছু থাকে মেয়ে মানুষ।
ও ফারাম মুরগি, ওর কথা কয়ে লাভ নাই।
তো মিমরে হলো আমি আসতে বলছিলাম এই যে এটা ঘরে বিছানোর জন্য।
কি মিম বিছাই দিব?
হ্যাঁ মিমে বিছাই দিব, মিমে বিছাই মিম
হ্যাঁ, মিম কি ইঞ্জিনিয়ার? ইঞ্জিনিয়ার হচ্ছে মাসুদ।
না মাসুদ, দেখছেন এইটা হচ্ছে লিগ্যাল নাম আমার, মাসুদ উচ্চারণ এটা হয়।
মাসুদ।
আর একজনকে মাসুদ মাসুদ,
আমি তো কই মা
আমি তো সঠিকটাই উচ্চারণ
এখন
আপনি
করি সবসময়।
ভিতরে আসেন, আহেন।
সঠিকটা একমাত্র, আর আমার এক স্যার আছে মাসুদ স্যার, হ্যাঁ উচ্চারণ করে।
আ দুলাভাই ভিতরে আহেন,
দুলাভাই
আহেন আহেন। দুলাভাই একটু আপ্যায়ন করা লাগে না?
তু তু
এ ভাবি আপনি শরবত বানায় আনেন না কেন নন্দে জামাই লেগা?
এমনি কর
আপনারা শরবত শরবত খাওয়াইবো, মরিচের ফাঁকি দিয়ে বানায়। নতুন জামাই লাগে না, আগে সবাই আপনি দুষ্টামি করতো।
ভাবি, আমার কিন্তু স্মরণ করতেছে, বুঝছো? এগুলো কইও না।
শরম করে?
গরম দিও না আমার।
হ্যাঁ, আমার ভাই শরম করে না। আমরা জাস্ট একটু দুষ্টামি করলাম, কারণ কখনো দুলাভাই মুখে আসবো না, কারণ আমার ভাই ভাই ভালো।
এদিকে তো আমার নানি কি করলি এখানে গেছে, পোলাই ভালো জামাই ভালো না।
হ্যাঁ দুলাভাই বলে ওরা
কি কথা সুন্দর করছে না?
ওই ফুচকা আন্টির বোঝো নাই,
তুমি এই বাচ্চা নিয়ে তো অনেকগুলো খাইলো না, কইছি তো
এই এই পোলাপান ডাকে কে আইবো? যে পোলাপান কি ডাকে না ডাকে তুই ডাক।
না, ওই জায়গায় অনেক বেচা কিনা চলতেছে বুঝছো, ওই যে চলনের
ওই জায়গায় ওই যে চলনের মানুষজন আছে তো,
ও
মানুষজন তো এলিগা আসতে চাইতেছে না।
বেটার বিজনেস ভালো হচ্ছে ওইখানে,
এই জন্য প্রেশার দিতেছে।
তাই অনেক পেটা মানুষ আছে, বুড়া মানুষ আছে না পোলাপান আছে?
হ্যাঁ সবই আছে, বরযাত্রীর লোকজন বোঝো না।
সবই আছে।
না
না ওই যে গাড়ি ওইখানে আছে।
হিসাব করতেছে কেটে কেটে উঠবো, কোনখানে উঠবো।
হুম
কে কোন লতারা কোন জায়গা বইবো?
লতারা তো বাইক লয়ে গেছে না,
লতা গাড়ি নিয়ে যেতেছে, লতা কি গাড়ি নিয়ে যায় কিনা একটু দিকে গেলাম
বাইক বাইক দিয়ে গেছে গা।
লয়ে গেছে, যদি নেয় নিব না নেই।
চরম
এমনকি ভিতরে আইবেন না যাইবেন মিহি, এটা বিষয়তে কোনটা করবেন?
চল ঘরের কাজ করি, চল
ভিতরে যাই কি করবো? ভিতরে কি যাই নাই জীবনে?
কিছু খাওয়ার লেগে
আরে বেটা চল,
কাজ করা।
আমরা কামে যাই না।
তয়টা ল।
টেপকো
দেখছস ভাই দেখে যাইলো না, নতুন জামাই এলে ঠিকই ঢুকে যাইতো গা ঘরে। মাসুত লইয়া কেচি আনছুত নি?
কেসি না তো
কে কেচি আনস নাই কেন?
নতুন জামাই এলে হাদা লাগবে অনেক।
কেসি পাইনি। আর কি দোকান বন্ধ।
না যে কেচি লাগবো, আয় তয় ওই ঘরে থেকে লইস। তুমি যান কো কেচি
কেসিটা কি করলা?
ওই আদা শুনেন, চোরের না ঠোকেন এই কথা কয়।
কুটি ওই হাতে কাটা যাইব না।
ওইটা দিয়ে সুতা কাটে।
ঠিক আছে দেখতাছি।
দুইজনের ছবি তুললাম। আমার কাছে মনে হইতাছে যে তোরা নতুন কিছু, কারণ নতুন বিয়া শাদী হইছে, কারণ আমি তার বিয়ার সময় ছিলাম না, এ লেগে একটু অন্যরকম ফিল মনে হয়।
মোটা হয়ে গেলে সাবধানে। এই ইয়ে গেছে, এই লতার হলো গাড়ি তুলে দিছে, আর হাসমত আর মামা এলো এক গাড়ি তুলে।
তুমি এত নিউজ কোথা থেকে পাও?
যাক
ওই যে নিউজ দিয়ে নিয়ে নিল।
এই যে লতা ফোনটা কইলো আমার, কইলো ফোন।
ও আচ্ছা,
ও নিউজের ভান্ডার।
ও লতা তোর এই খবরও দিয়ে হালাইলো। আয় আয় তুই এটা লয়ে মামা জলদি আয়।
ছাগল লাগে।
সাদা আছে, বাট সাদা কেন?
তো এখন হলো আমরা কাজ করব। আর এপাশে কত
বাতি নাই আর।
আমার বাবা মা, আমি, আমার বোনরা আসতো ঢাকা থেকে। আমার ঘরে যত কাজ, যত যাবতীয় জিনিস। হ্যাঁ হ্যাঁ,
এইদিকে আসা হয় না তো, কম আসে।
আইবা কে যাইতে না, মানিকগঞ্জ যাইতে না বেড়াইতে।
মানিকগঞ্জ তারও যায় না, ওটা ব্যাকওয়ার্ড জায়গায় পড়ে যায় না।
দিলে লাগছে না
না, আমি একলা গেছি।
তোমার আম্মু হয় নাই।
এই যে ঘরের কাজ শুরু হয়ে গেছে।
এই মামুন আমার কি হয়, বাবা হয় না?
হ্যাঁ, আগে যে এই কাগজটা ছিল,
এই কাগজ বেশি আনছিস তো?
অনেক বেশি, অনেক।
হ্যাঁ বেশি আছে
আমার তো কাগজ দেখে তো যত সব মনে হইতাছে।
না,
দেখি বাবা,
কে ডাকো?
এখানে তোমার 15.5 গজ কাগজ আনা হয়েছে।
এখানে একটু বেশি দেওয়ার জন্য আনস নাই?
হ্যাঁ হ্যাঁ, সব ছেড়ে বেশি দেওয়ার জন্য।
হ্যাঁ,
আমি তখন এই আদান সব ব্যথা হইবা
কারণ এখানে তো যে না
তোর বেড়া নিচ দেওয়া লাগবো না।
না বেড়া নেই দাদা, বেড়ার উপর দিয়ে রাখছি, বেড়ার উপর দিয়ে রাখছি,
হ্যাঁ সেটাই বলছি।
দে, এটা টান করো দিন আন্টি, করছো পুরা
কারণ করছি তো। হ্যাঁ, আমি এখানে যতটুকু রাখার আমি রাখছি।
তুমি ওই রুমে তার এটা নিতে পারবা না, সম্ভব না, কাইটা নিতে হইব না।
কাটতে নিতে হইবা তাইলে
কেন নিচ দিয়ে নেওয়ার ব্যবস্থা আছে? দেখি
নিজেদের কাট। এই যে মোটা না,
ই চিকন, ওইটা মোটা তো।
এদিকে আমি প্রথম চাইছিলাম ওইটা টানা নিতে লেগে, ওই সাইডে আমার পর্যাপ্ত আছে।
সমস্যা কি, কাইটা নেওয়া যাবে তো ওখান থেকে মাপ নিয়ে একটা কতটুকু ওই
হ্যাঁ,
ওর ওই যে ওখান থেকে মাপান, এই যে এখান থেকে মাপ, ওখানে কত দুঃখে রান।
মাপ মতো কাইটা ফেলাই দেব।
এটা পুরো না,
এটা পরে আগে এই রুমটা কাবার কর না, তারপরে ওই রুমে যাইস।
এইটুকু, এর বেশি দাম
না না, এটা যদি কাইটা কেটে দেয় না সুন্দর লাগবে না, যদি
আচ্ছা কতটুকু
এক হাত
ভিতর দিয়ে নেওয়া
সুন্দর লাগবে না?
বেশি, এক নিল, এক হাত নিল, এর বেশি লাগবে না।
যাইব।
ভিতরটা নিব কেমনে? এই দিক দিয়ে আবার খাম আছে না?
তুমি কোন দিক না হোক, টান পুরো টান
খাম আছে
হ্যাঁ রুমে একটা
ঘোরা তোমার
তাহলে তো না যাবো।
খাম আছে, কাইটটা নিস তুই এই পর্যন্ত, বেড়া পর্যন্ত মাইরা দে।
আচ্ছা এদিক দিয়ে এদিকটা এই পর্যন্ত তো যাইবো, এই পর্যন্ত তো যাইবো কাগজটা
না না হইব না, এই বেড়া বন্দি মারো।
হ্যাঁ বেড়া পর্যন্তই মার।
বেড়া পর্যন্ত মার।
আচ্ছা
ওইখানে পুরো টান আছে না?
হ্যাঁ,
হ্যাঁ
আদিয়ান দেখছো আমরা নতুন ঘর বানাই হেলাইতাছি।
হ্যাঁ মামা পোজ দিতে পারে।
কি কাটিং মাস্টার আমি?
কাঠিন মাস্টার আমার দুলাভাই পারবেন নাকি?
Why not? কেন না?
আর না পারার কি আছে বলো না।
না ওই জাত কাইটা হেলাইছেন।
হ্যাঁ ওটা তো ওই যে কিসের কারণে মাসুদ ওই কোনো ধরো। হ্যাঁ
মোটামুটি 10.5 হাজারের মতো আছে।
কি
10.5 হাত
10.5 হাত।
বেশি আছে, অনেক বেশি। এলিগে আন্টি বেশি নিয়ে আসছে, বুঝছো?
হ্যাঁ
টান পরে যাবো না, এলিগে একটু বেশি আনছে, যে থাকলে দেওয়া যাবে একটা গায়ে।
সামথিং কিছু বেশি হলে সমস্যা নেই।
কারণ এখানে জায়গা কত দেখছো, ওদিক দিয়ে এদিক দিয়ে দুনিয়া জায়গা।
হ্যাঁ সব মুস্কান রে ফ্যানের নিচে দে, ওইখানে দে।
ওই যে দিক দিয়ে একটু খাম আছে না, উপর দা মাইরা দে, উপর দা রাখ।
ঘরটা অনেক পুরনো হয়ে গেছে, বিশেষ করে রুমের ভিতরে যে টিনগুলো না,
হ্যাঁ,
ভালো করে ওষুধ ভালো করে
পুরনো ঘরে তো, আগের ঘর না।
পট্টি দেওয়া টিন।
কেমনে এই যে তোমার খাম
হুম, নে টান দে দে, সমস্যা নেই।
এই মালয়েশিয়ার ফোন।
আগে সাথে কাটলি কিনা দেখছিস?
আরে কাটতে গেলে ওই সাইডে কাটতে ওইটা পুরো খাবে বিষয় সমস্যা আছে।
ভালো আগে সমান করে কাট, সমান করে আগে এই কর, ওই ওখান থেকে কাটতে কাটতে
দেখো এই যে
আগে হলো এই সাইড মারবি, তারপর হলো ওই সাইড কাটাকাটি।
ওই সাইড আগে মেরে লো, এই সাইড থেকে,
আগে এই সাইড ঠিক কর, আগে ওই খাম কাট, ওই খামেরটা কাট মাপ দিয়া।
ওই সাইডে পুরো পাইলে এই সাইডে হইছে না, এমনিটা তুমি
এই সাইড থেকে কাজ কইরা তারপর এই সাইডে একটা কাগজ বিছানো যাবো, এটা নিয়ে টেনশন করিস না।
কই হইছে তোর এই সাইডে? মিম ওই সাইডে যা তো, ওই খামেরটা মাপ দিয়া কাট। তুমি কাগজটা টান দে,
দাঁড়া আমার
কোথায় কাটতে পারবো?
মাম্মা কি খবর তোমার?
এটা কাটতে এখান দিকে
আটটু আটটু
আর একটু টান দিতে হইব।
তুমি আমাকে চিনো না, একটু তোমার দিকে
তুমি কি আমাকে চিনো?
বেশি নেই না কিন্তু
কারণ হ্যাঁ এই যে এটার পায়ে দেবো না বলো।
তুমি কি আমাকে চিনো? হ্যাঁ, আমি তোমার একটা মামা হই।
আর একটু সামনে নিয়ে কাজ করি,
আর আমি তোমার কি হই জানো?
সমস্যা না। হ্যাঁ চল বসে।
এনে পাড়া দিতে আইলে যাবো।
হ্যাঁ ঠিক আছে, তাহলে এটা আগে ধরো।
হ্যাঁ এটা
আমি তোমার চাচু হই।
এটা
কি দেখ বেটা,
বড় হয়ে যায়,
তোর মা আমার ভাবি।
ওটা খন্ড করিস না, ওটা বল টান দা, নিচে ঢুকাই দে।
হ্যাঁ বল আমি তুই কাটটা দে, আমি বলটা দিই।
হ্যাঁ, ওটা কাটটা আবার ছুড়ে হেলাইস না, হইছে। ওটা নিচ পিঠে বল টান দিয়া দাও। ওকে,
ও হালাই দিস না,
আটটু আটটু আটটু
দুইজনে শুরু করছে।
পারে না কিছু না,
পারি না
আসলেই পারে না। এই যে গুড,
মিফতালকা পারে না কিছু না।
দাঁড়া।
আমরা তো কি পারি জানো তো।
পাড়ায় খালি পাড়ায়।
খালি পারে না, শুধাই পারে।
চলো এটা
এটা টান্দা টান্দা এদিকে আনতে হইব না, ওই রুমে যায় টান দেন।
ওই রুমে এটা দিতে পারবা না, ওই রুমে এমএ এমএ দিতে পারবা।
তো আমাদের ঘরের ভিতর মাঝখানে যে জায়গাটা আছে ওই জায়গাটা বিছানো হয়ে গেছে। এখন হলো সামনে বারান্দার সাইডে যে জায়গাটা আছে ওইটা হলো বিছানো হচ্ছে।
এই কাম যারা নতুন কথা প্রথমবার করতেছে জীবনটা শেষ। আর যে সুন্দর গরম, আল্লাহ দিলে কালকে মিমি বলে অবস্থা খারাপ হয়ে গেছে। আর আমার তো কথা কয়ে লাভই নেই।
গরম
এই যে আমরা কুকুর কুকুর
কাশতেছে।
হ্যাঁ আমার একটু ঠান্ডা লাগছিল, এমনি তো লাগছিল ওই
কুকুর কুকুর করতেছে। কি ঠিক আছে, পারফেক্ট হয়েছে? মাপ একটা বুঝতে হয়, বুঝতে আগে বুঝতে হবে তো, টান করলো এবার।
ঠিক
মিমি কম যাইতেছে নাকি?
খাওয়া দরকার ছিল একটা ডাক্তার রুম এখন।
আছে।
কত সুন্দর লাগে না? জায়গাও মনে হয় অনেক ঘরের ভিতরে এখন।
কেডা ওই লাস্ট যে বেশি যেটা কইছি ওটা না হলে বুঝো নাই? এখন হলো খামের ভিতরে ঢুকাই দেনি। আচ্ছা খামের ভিতরে এটা পরে ঢুকাই, আগে ওই সেটটা দিয়ে আবার যত বেশি কেটে কেটে সে ঢুকাই খামের ভিতরে।
কোন সাইডে?
চল চল।
পিছনে।
হ্যাঁ গেল না তো।
হ্যাঁ তোমার সাইড দিতে মনে সাইডে পা
এই যে আমার এই রুমে কিন্তু সবার আগে দরকার
এ বাবু কই আসো।
আছে তো। আমার কথা বুঝো নাই? কি চেহারা ধরো নাহলে ই ভালো কাজ ধরো, নাহলে এমনি নিচ দিয়ে পা ধরে চলে যাবো। পরে কিন্তু কাজ করতে সমস্যা।
এই টেবিল সরা লাগবো, টেবিলটা ধরে ভিতরে রুমে লয়া চুলাটা সরা। হ্যাঁ ভিতরে রাখ আপাতত চুলা পাহা।
আগে কি করবে জানো, যেহেতু এটা টেবিলটা এখানে রাখতে হবে বুঝছো, আগে এইটা এখানে বিছিয়ে এই জায়গাটা যাও।
এটা ওইদিকে দিল না।
ছাড় দিব দিব।
দিমু দিমু দিমু।
ভাই বলে আগে জামাই বানাই হেলাম না কে হেলে আবার এমন
এই তো সহ্য কথা না।
মায়া জামাই তো একটু মিষ্টিও খাওয়াইলো না যে
পারবে খাওয়াই বলে সময় হইলে
আরে খাওয়ান আল্লাহর আমি আরে আরে খাওয়ান না পাওয়া যায় না।
তাহলে মিষ্টি মিষ্টি খাওয়াই নাই।
এই আগে কাম কর, তারপরে চিল্লাচিল্লি করবো আবার।
মিষ্টি না ওটা শুকা হয় না দিস. খুব হাসি যাইছে
পারবো একলা।
আস্তে আস্তে
আল্লাহ
মানুষ না তোর ভালো করে মনে কর এর মধ্যে হান দেবে।
সব বাইঙ্গা চুরমার
ভাঙ্গুক
সব বাইর করা লাগবো।
সব ভাঙে নাই, ভাঙছে হলো গিয়া দুইটা গ্লাস
ওই যে ই বাংছে কাপ সব বাইর করা লাগবো না, খালি কাচের কোটা বাইর করেন,
আর কাছের দিক থেকে আসর করে
কাচের কোটা বাইর করেন। আর এটার ভিতরে এই গেছে বেশ হইয়া হইছে, আর বাইর করা লাগবো না।
তুমি দিল হে তো লেগে আছে
এই আবার বাইকে যাবো গা।
ওই যে নিচে নিচে দুইটা ভাঙছে, সুন্দর কাপটি ভাঙছে।
কিনা নইছে 500-600 টাকা পাওয়া
আর ছয়টা তো আছেই, ওটি কয়টা থাকে?
12টা ছিল,
12টা।
দুই সেট ছিল।
এলে তো
অগ উপরে পড়ে না, এটাই হলো কপাল ভালো।
আবার ভাঙলো কেমন?
হ্যাঁ
ভাগ্য ভালো মনে কর।
অগ উপরে যে পড়ে না, এটাই কপাল ভালো।
ওটাই তো ভাগ্যে তুই মনে কর উপরে রাখস নাই কাছে জিনিস।
হ্যাঁ
উপরে রাখলে সব ভাঙবো।
তাহলে তো উপরে পড়তো।
আর ও কই গেল? পা বানছে নি, ও কই গেল?
কই গেলি মাসুদ?
মাসুদ তুমি কোথায়?
এই নেই
কি করো এদিকে?
কই এটা সেরা বান কোন জায়গায় গেছিস তুই?
সমস্যা
ওই পাশে কি করস তুই?
কান্দাছিস না?
কান্দাছে।
কান্দছিস না বড়, কান্দিস না।
না।
এত আদর করে তোর, এত আদর করে না দেওয়া কে রে?
এই আছে বাসায়?
হ্যাঁ তারপরে যাবো।
ছিলই না।
এই এটা কিছু এটার মধ্যে ঢুকাই না।
ওরা এ যাও যাও ওটা করো।
এত কাপ দিয়া ওই ওখানে।
এখন হালকা গেছে, এখন 2-3 দিন ধরলে হইব।
এখন ধরে তাড়াতাড়ি এটা সরা ওই জায়গা যাও।
এখন দুই তিন দিন এখন একলাই বাঁধবো।
এখন ও একলা একলা এ না আস্তে ওটা দিয়ে দাও, আমরা যাই।
ওই পাশে কিন্তু কাজ ভাঙা।
কাজ ভাঙ অনেকগুলো আছে।
এখন ও আস্তে আস্তে এগুলো গুছাইব না।
ওই পাশে কাজ বাংলা না,
কাছে জিনিস আগে হরাইলাম নাকি?
ওদিকে
আসো মুস্কান।
কাজের মতো এমন দাঁড় জিনিস কোনে
কি হইছে? একসাথে পড়ছে।
কি একটা তোমার মনে
না, এটা ঠিক মতো বইছে না, আর কোনো লড়ে লড়লে একটা কিছু
একটা প্যাকিং দিয়ে দিবি।
ওটার মধ্যে একটু মল রয়ে গেলেই ইয়ে হয়ে যাবে।
দিতে হবে।
আল্লাহ বের হয়ে গেছে।
আর একটা দিয়ে দিলে বাইরে এসে তাড়াতাড়ি করে।
বের হয়ে গেছে। এই আপনি না তো, এই আপনি চলো আম্মু।
আবদিয়া
যাস গা। আচ্ছা আসিস তাই।
এই যে
হাত ফালাইছে।
আল্লাহ রে, ভেঙে গেছে তোমার সব জম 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 উঠছে।
জমজমায় উঠছে। কাছের জিনিস যে সাউন্ড হয়েছিল অনেক না।
সাউন্ডটা খুব সুন্দর হয়েছে, প্রচুর সাউন্ড হয়েছে। তোর কি একটা দুটা জিনিস হয়নি?
এই মিমি, তোমার এই ফোনের এই কাভার ঠিক গেছে।
সকাল থেকে আমি কিন্তু বাতি খাই নাই।
5টা বাজে।
তো এখানে যা লাগবে না, এখানে খাওয়া দাওয়া কর আঙ্গু বাইতে।
না পরে আজ খাওয়া দাওয়া
এই ভাইয়া আঙ্গু বাইতে খা, কে রাঁধছে না আঙ্গু বাইতে?
না আমি
এই বাইতে আমি রানবো কই থিকা কন দি।
আল্লাহ এইদিকে কেন, ওই দিক দিয়া।
এটা সারিন নাইনি?
ওটা ওর মাইয়া, মিমের মায়া, ওর মাইয়াই।
হ্যাঁ
কি করো সাদিয়া আন্টি?
হ্যাঁ।
মোটা কিছু আসেনি তোমার ঘরে, মানে কাগজ ফুগজ?
তো গরমে খুবই ক্লান্ত, আসর আজান দিয়ে দিছে, তো এখনো পর্যন্ত কাজ শেষ হয় নাই কা, এখন অনেক কাজ বাকি আছে। তো একটা দুর্ঘটনা ঘটে গেছে কাজের মাঝখান থেকে, তো সেটা ওই সময় মানে এমনিতেই সবাই অবাক হয়ে গেছে, আশ্চর্য হয়ে গেছে, তো বলা হয় নাই কা। তো ঘরে ইনশাল্লাহ এখন সম্পূর্ণ বিছানো শেষ হয়ে গেছে, কিন্তু ব্ল্যাক টিপ মারতে হবে না, ওই কাজগুলো বাকি আছে, ওইগুলো পরে করবো, কারণ একসাথে করা যায় না।
হুম হুম
আর লতা হলো আসলো কোথায় থেকে যেন বিয়ে খাই, বরযাত্রী গেছিল, তো বরযাত্রী থেকে খাওয়া দাওয়া করে ওরা আইসা পড়ছে, মানে বউ আনে নাই কে, বউ আনছো
আসেন আসেন আসেন।
না
না, বউ আনে নাই, বউ আনবার পরে কেডা
কেডাইতেছে দেখছো জানোনি? ওই দেখো কেডাইতেছে। এই মুস্কান
মুস্কান করে
মুস্কান কো বাসায় গেছে।
আঙ্গে তো মামি নিয়ে গেছে মনে হয়।
আর এই যে দেখো কেমনে বিছাইলাম,
একলা দেখাইবে দেখবা কি লিগা, বোন নিয়ে দেখো যে কেমন সাজাইছো।
আমার দরকার না কেউ,
না
না না, আমরা ধর্ম, আমরা সেলিব্রিটি মানুষ না,
দরকার নেই। আমি অন্য অংশ পেলাম, আমার দরকার নাই।
এই লিগে আপনার বেশি দিন ধরে বেরিয়েছি, দেখছেন?
না না, আমার অন্য আমার দরকার নেই।
দেখছেন তো দেখা হয়ে এত কষ্ট আজকে সারাদিন পরিশ্রম এটা আমাকে আজকে
দেখ কেমন হয়েছে।
না মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে,
বহুত কষ্ট করছি আজকে সারাদিনে।
না এখন ভালো
ভালো হয়েছে, খারাপ না।
হ্যাঁ এটা হচ্ছে
একটা শেষ
সব খুব কেমন আছে?
ওই দেখ
পাই নাই তো,
হ্যাঁ
এ কয় কি,
ফ্রিজটা আমি আমাদের খুলি নাই কাই। আরে
সাবধান, বন্ধ ছিল না তো?
পৃথিবীর মধ্যে সবচেয়ে মারাত্মক সাপের মধ্যে দ্বিতীয় নাম্বার হচ্ছে রাসেল ভাইবা,
ওই ব্যাপার না কিছু।
কি সাপের নাম
মানে মানে বিষাক্ত।
বেশি সমস্যা একটা মিস কল দিলে ফুরুন, ভয় দেখাইবেন যে এটা কি জিনিস নিস।
আবার মস্ত হইব দুই
ঠিক আছে
আচ্ছা পিছের সাইডটা দেখো রে, আরে ভিতর সাইডটা দেখো।
ঠিক আছে, কি করলাম, বেশি সমস্যার মিস কল তো লইয়া পড়বেন, ডরাইব।
হ্যাঁ কি সাপ
এই সাইডে যে এতটুকু
এই সাইডে এতটুকু গেছে দেখো,
এতটুকু খাটের নিচে দেই নেই কেন, খাটের নিচে হয় না।
ওই দিক দিয়ে ঢুকাটা খুব কষ্টকর।
আর এটা দেখো ওরা দুই
দুইজন হইয়া আহা কি কমু, যে সুন্দর গান গায় শোনাইছে আজকে আমাকে।
এখন হচ্ছে শুধু টেপ মারা বাকি আছে।
আর মানলাম না হয়েছে। খাট এরকম আবার ওই দিছে কেন?
ওইটা খাট হলো ইট হলো ভেঙে।
আরে এত টাকা মানে এত টাকা কামায় দাম পাচ্ছে।
ডাকবা জায়গা।
তো অবশেষে হচ্ছে কি মানে সারাদিন কাজ করছে আজকে, এখন বাজে হচ্ছে আপনার 5:30।
কাজ শেষ,
মানে আজকে সারাদিন গেল তার ঘরে কাজ করতে করতে।
শুধু এগুলো বিছাইতে আমরা কাজে হাতেই দিছি দেরি কইরা।
একটু দেরি করে হাঁটো, মানে লতা এসেছিল তো, লতা লাইট অফ করবো,
আর গেটটা লাগাই দাও, পর আবার করবো। হ্যাঁ এখন খুব ক্লান্ত। হ্যাঁ লাইট লুট বন্ধ কর,
ওই ভিতরটা
সব বন্ধ কর। আর এই যে বাইরের কাজ এখনো ধরি নাই, শুধু ঘরের কাজগুলা গুছাইতাছি। আগে ঘরের কাজ গুছানো শেষ করে তারপর হলো বাইরের কাজ। আর বাইরে এগুলো হলো আমি একা করতে পারবো না, লোক লাগবো। তালা মারা দাও, তালা মার। আচ্ছা,
কেমন একটু বন্ধ করো।
তো এখানে হলো খাসির মাংস রান্না করা হয়েছে, ঝোল আনছি আমি ঝোল দিয়ে খাওয়ার জন্য। আর এখানে মা হলো চালের রুটি বানাচ্ছে, চালের রুটি দিয়ে আর হলো খাসির মাংস অথবা গরুর মাংস যে কোনো একটা হোক না কেন, এটা কিন্তু অনেক টেস্ট।
সৌদি থেকে খেয়ে ঠেয়া তো মনে করেন ভালো মতো খেয়েছেন, বাংলাদেশে খাসি।
সৌদি আমার এক খাবার বাগাটা ফুফু বানায় কোন
ওই যে আমার নানি
সৌদি খালি এক ভাতের ভাতে খাইছে, আর কি খাব না
এই কথা কই না, এই কথা কই না, বুঝলেন? আমার মা ভিডিও দেখবো যদি এই কথা কো, হাজার হাজার টাকা খরচ করে খাওয়াইছে।
মানে যে পিঠা
পিঠা তো এটা পাইবেন কই?
হেডি না, মানে পিঠাটা যে এগুলা তার ওই দেশে বানাইতে পারে না কেউ।
পিঠা ছাড়া সবাই বল খাওয়া যায়।
হ্যাঁ পিঠা বলতে পিঠা ওই দেশে হলো রুটি পাওয়া যায়, ওই দেশে খাবার এই রুটি মানে ওই মোড়া মোড়া রুটি ময়দা দিয়ে বানায়, একটাই খাওয়ান জানা, হে রুটি খাইতাম খালি। দুপুরবেলা পাক ঘরে সবাই খাইতাছে, আমি এই পাশে আইসা বসি। লতারা ঘরে হলো রেডি হইতেছে, লতারা আস্তে আস্তে আবার চলে যাইতেছে হলো অনুষ্ঠানে, আমার এক ভাইয়ের বিয়ে, সেখানে যাইতেছে বরযাত্রী।